দেবদার স্টাইলে প্রমোশন শিখে নিল জিদ্দা। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাহিশ। এখন কথা হবে জিৎদার প্রমোশনাল স্ট্র্যাটেজি, যে প্রমোশনাল যে তার যে ধাঁচ, তার যে ধরন, মানে নতুনভাবে শুরু করেছে, সে বিষয় নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটা নতুন হলে পরে অবশ্যই এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো <clears throat> বুমেরাঙের টিজার ট্রেলার চলে এসছে অলরেডি, গানও বাংলাতে এসেছিলো এবং গতকালকে এসছে বুম বুম বুমেরাঙের হিন্দি গান, যে গানটা বাংলাতে এসেছিলো এবং গতকালকে হিন্দিতে এসছে। গানের কোনো চেঞ্জ নাই, বাট হিন্দিতে হচ্ছে এটুকুই, বাংলা হচ্ছিলো হিন্দিতে হচ্ছে, কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না এতে। আর যে বিষয়টা বললাম প্রথমে, যে দেবদার স্টাইলে প্রমোশন জিৎদার, হ্যাঁ এটা বলা বাহুল্য ভাই, দেবদার যেভাবে প্রমোশন করে তার সিনেমার, সেম সেই স্টাইলে কিন্তু এবার মানে জিৎদাও শুরু করছে। অনেক সময় জিৎদার বিষয়ে বলা হয় যে জিদ্দা ঠিকভাবে প্রমোশন করছে না, কখন আসছে সিনেমা কখন চলে যাচ্ছে মানুষ জানতেই পারছে না, এরকম কিন্তু ঘটে। কিন্তু এবার এটা কিন্তু হবে না, এবার কিন্তু ব্যতিক্রম ভাই। জিদ্দা গতকালকে দেখলাম F M one zero four point এইটে কিন্তু এসেছিলো। তাছাড়া কালকে, আগামী কালকে বহরমপুর আসছে, মোহনমলে আসছে জিদ্দা প্রমোশনের জন্য। এবং একেবারে গ্রাম থেকে নিয়ে শহর প্রত্যেক জায়গায় কিন্তু পাওয়ারফুল কিন্তু একটা প্রমোশন করবে জিদ্দা, যেটা আমরা যেটা বললাম বারবার, যেটা কিন্তু আমরা দেবদাকে দেখতে পেয়েছি প্রমোশন করতে, যে একেবারে শপিং মলে প্রমোশন করছে, মেট্রোতে মেট্রোতে দেখেছি, কিসমিসে দেখেছিলাম মেট্রোতে প্রমোশন করতে, ঠিক সেভাবে কিন্তু মেট্রোতে প্রমোশন হবে জিৎদার বুমেরাঙের। তার জন্য বলছি দেবদার স্টাইলে প্রমোশন জিতের জাস্ট অসাধারণ। এটাই চাইছি, মানুষ জানুক, মানুষ দেখুক, মানুষ জানতে পারবে যে কী আসছে, কি হচ্ছে, কি ঘটছে, সব কিছু কিন্তু জানতে পারবে। আর যদি সেইভাবে গ্রাউন্ড লেভেলে প্রমোশন না হয়, মানুষ কিন্তু জানতে পারবে না যে কি হচ্ছে, কি এর মূল ধারা কী হতে পারে। এই বিষয়টা কিন্তু সবসময় ফাঁকাই থাকে, মানুষ বুঝতে পারে না ব্যাপারটা। তো এবার সত্যি খুব একটা ভালো বিষয় যে গ্রাউন্ড লেভেল থেকে মানে হাই লেভেল পর্যন্ত কিন্তু প্রমোশন হবে বুমেরাঙের। আর সবচেয়ে আনন্দ বিষয় যেটা বললাম, কালকে আসছে বুমেরাঙের পুরো টিম, রুক্মিণী মিত্র এসছে, পুরো বুমেরাঙের টিম আসছে কালকে বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুরে আসছে মোহন মলে তার বুমেরাঙের প্রমোশনের জন্য। তো এটা বিশাল একটা ব্যাপার কিন্তু, যে অঙ্কুশকে দেখলাম মির্জার এই একটা মফস্বল, মফস্বলই বলবো, এই গ্রামের দিকে এসে গ্রামের যে দর্শক তাদেরকে কাছে টানার জন্য যে একেবারে বহরমপুরে এসে প্রমোশন করছে মির্জার, দেখলাম অঙ্কুশকে। ঠিক এভাবেই কিন্তু এত বড় সুপারস্টার জিদ্দা, সেও কিন্তু বহরমপুরে আসছে আগামীকাল তিরিশে মে, আগামীকাল আসছে বহরমপুরে এই প্রমোশনের জন্য। তো এবার বুমেরাঙের প্রমোশন হাই লেভেলে হবে, কোনো কথা হবে না। তো এটাই চাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা, আর অনেক কিন্তু ফ্যান, শুধু যে শহরে ফ্যান আছে না, প্রত্যেকটা গ্রাম, একেবারে সুদূর গ্রাম যাকে বলা হয়, সেখানেও গেলেও কিন্তু জিৎদার একটা কিন্তু ফ্যান দেখতে পাবে, দেবদার ফ্যান দেখতে পাবে। তো তাই চাই প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে, প্রত্যেকটা মানুষকে কিন্তু এ বিষয়ে জানার জন্য। তো অবশ্যই একটা ভালো বিষয় এই এত গ্রাউন্ড লেভেলে প্রমোশনের জন্য। আর যেটা বললাম মেট্রোতে প্রমোশন হবে কিন্তু বুমেরাঙেরও, তো অনেক সব লেভেলেই কিন্তু প্রমোশন হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর মধ্যে দিয়ে।